আসসালামু আলাইকুম। তো ইমুতে আসার পর আপনাদের বন্ধুদের কেউ যদি নাম্বার দেয়, সেই নাম্বারটা দিয়ে আপনার ইমুটা অ্যাড করতে পারতেছে না, এবং কি আপনাকে কেউ নাম্বার দিয়েছে ইমু নাম্বার, ইমু আছে ঠিকই, কিন্তু আপনি ইমুটার নাম্বারটা লগ ইন করতে চাইলে মানে ইমুতে তারা নক দিতে পারতেছেন না। তো আজকে আপনাদেরকে প্রবলেম সলভ কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো সবাই অতি ফার্স্ট আপনারা ইমুটার আপডেট দিয়ে নেবেন। তো আমি ইমুতে প্রবেশ করতেছি। তো আমি আমার এই আইডি দিয়ে মানে আমার আরেকটা আইডিতে আপনাদের বোঝানোর জন্য দেখাইতেছি, এরকম একটা ইন্টারফেস শো করে যদি আমি অ্যাড করতে যাই। তো এখানে অতি ফার্স্ট আপনাদের নাম্বারটা যে দেশের মানে ইমোটা লগ ইন করবেন সে অনুযায়ী কান্ট্রি দিয়ে নেবেন। বাংলাদেশি হলে বাংলাদেশি, আমি বাংলাদেশি নাম্বার অ্যাড করতে চাইতেছি। তো অ্যাডটা কিভাবে করতে পারবো সেটাই দেখাবো। তো আমি আমার নাম্বারটা দিতেছি, তো আপনারা দেখেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে নিতেছি। তো আপনারা আপনাদের নাম্বারটা দেওয়ার পর দেখেন এখানে কিন্তু হইতাছে না। তো এরকম একটা ফেল দেখাইতাছে, ওকে ক্লিক করার পর হয় না। তো এখানে দেখতেছেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো এখন আমরা কিন্তু ইমোটা, এই নাম্বার ইমো আছে ঠিকই, কিন্তু আমরা লগ ইন করতে পারতেছি না। তো এখন আমরা কি করব আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো এখন আমরা এই ইমো থেকে বাইরে যাব, এই ইমো থেকে বাইরে আরেকটা ইমো আছে, এই ইমোতে প্রবেশ করব। তো বন্ধুরা, এই ইমোতে আসার পর আপনাদের মানে কিভাবে অ্যাড করবেন ওই ইমোতে, তো এখান থেকে আপনাদের একটা ই নিতে হইব। তো এখন প্রোফাইল আইকনে ক্লিক করার পর উপরের দিক লক্ষ্য করলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ইটা আপনাদের স্ক্রিনশট মারবেন বা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে সবচেয়ে উত্তম। তো এইভাবে ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে ব্যাগে যাবেন গা। তো যে আপনার নাম্বার দেওয়ার পর ওই ইমোটা লগ ইন করতে পারতেছে না, তারে এই ইন্টারফেসটা দিবেন। তারপর বন্ধুরা আমি আমার ওই ইমোতে যাইতাছি, মানে যে ইমোটা আপনাদের অ্যাড করতে পারতাছি না, মানে আপনার নাম্বার দিচ্ছেন অ্যাড করতে পারতাছি না। তো এখন ওই ইমোতে আমার ওই ইটা ধরেন দিয়া দিছে, তো এটা আমার প্রোফাইল আইকনে যাব এখন, মানে লাস্টে 58 নাম্বারটা কীভাবে ই করব। এখন আমরা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরের দিক যদি তাকাই স্ক্যানার নামে একটা স্ক্যানার মধ্যে একটা অপশন আছে। এখানে আসার পর আপনারা পিকের মধ্যে একটা অপশন দেখতে পাচ্ছেন গ্যালারির মতো। তো আমি আমার এই যে ইটা পাইয়া গেছি, এটা সিলেক্ট করার পর এখানে যদি ক্লিক করি বন্ধুরা, তো অটোমেটিকলি এখানে যদি ফ্রেন্ড অ্যাকসেপ্টে পাঠাইলে আমাদের ইটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে নিব। তো এরকমভাবে আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন। তো এটা অ্যাকসেপ্ট করে নিতে পারবেন আর কি আপনারা। কতক্ষণ পর আপনারা যদি ঢোকেন তাহলে কিন্তু আপনাদের অ্যাডটা অটোমেটিক হয়ে যাব। তো আমি ওই অপশনটাই করার পর এখানে আমার কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাডটা হয়ে গেছে। তো এখন আমি এখানে ক্লিক করে অ্যাডটা করে নিলাম। তো এখানে বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আপনারা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। এটা একটু পরে আপনাদের অটোমেটিকলি মানে অ্যাড হয়ে যাব, যদি অ্যাড না হয় 5 মিনিট বা 1 মিনিট সময় নিব। তো অনেকের 5-6 সেকেন্ড পরে হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন।